জোবাইদা রহমান প্রচার বিমুখ মার্জিত এক বাঙালি নারী। বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। বলা হয়ে থাকে যিনি বিশ্বের ৫৫টি দেশের মধ্যে সেরা চিকিৎসকদের স্বীকৃতি পাওয়া অদম্য এক মেধাবী নারী। ঢাকা মেডিকেল কলেজের ইতিহাসে ডিস্টিংশন সহ সর্বোচ্চ মার্কস পেয়ে এমবিবিএস পাশ করেছিলেন তিনি। এরপর Jobaida Rahman Imperial College of London থেকে সর্বোচ্চ নম্বর পেয়ে মাস্টার্স অফ কার্ডিওলজি ডিগ্রি অর্জন করেছেন। চাইলেই বিশ্বের যে কোনো দেশে ক্যারিয়ার করতে পারতেন, কিন্তু ১৯৯৫ সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে উন্নীত হয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সামান্য চাকরি বেছে নেন তিনি। যদিও পরবর্তীতে রাজনৈতিক কারণে তাকে তুচ্ছ কারণ দেখে চাকরিচ্যুত করা হয় বলে দাবি নিকটজনদের। সিলেটের সম্ভ্রান্ত মুসলিম পরিবারের মাহবুব আলী খান ও সৈয়দা ইকবাল মান্দ বানুর ঘরে জোবাইদা রহমানের জন্ম ১৯৭২ সালে। তার বাবা রিয়ার এডমিরাল মাহবুব আলী বাংলাদেশের তৃতীয় নৌবাহিনীর প্রধান ছিলেন। অনেকে হয়তো জানেন না, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani Jobaida রহমানের আপন চাচা ছিলেন। ১৯৯৩ সালে তিনি পারিবারিকভাবে তারেক রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে তিনি লন্ডনে প্রবাস জীবন অতিবাহিত করছেন। জিয়া পরিবারের পুত্রবধূ জোবাইদা রহমান ভদ্র, নম্র এবং পরোপকারী বাঙালি নারীর এক আদর্শ সংমিশ্রণ বলে মনে করেন অনেকে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।